তো নমস্কার বন্ধুরা, কেমন আছো?
পাইলেও পাইতে পারো রতন, সারে কাদা তলেও রতন থাকতে পারে।
আশা করি সবাই ভালো আছো। তো নিয়ে চলে আসলাম আরেকটি ব্লগ ভিডিও।
ছেঁড়া জামা হয়েছে তো কি হয়েছে, আমি যদি পারি আপনার কথার জবাব দিতে, কি করবেন আপনি?
তো চলে আসলাম, তো বন্ধুরা চলে আসলাম তেহট্ট ছাতিনা, তেহট্ট ছাতিনা নদীয়া।
বলছে ঠিক আছে ঠিক আছে, বেটার শখ আছে
তো ওখানটায় প্রত্যেক বছর মেলা হয় শ্রী শ্রী রক্ষাকালীর পুজোর উপলক্ষে।
এটা বড় চেয়ার নিয়ে এসে দে, বসো।
তো সেই মেলাতে চলে আসলাম।
চেয়ারে বসলেন।
এসছিলাম বন্ধুরা গান রেকর্ড করতে।
সঙ্গে সঙ্গে রাজা মশাই জিজ্ঞাসা করছে, বলো তো বাবা, ভগবান কোথায় থাকে?
তো ওই দিনটা প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তো ওই জন্য ওই দিন গান রেকর্ড করতে পারিনি, বাউল গান, বাউল গানের ভিডিও বানাই আমি।
সঙ্গে সঙ্গে উনি বলছে, রাজামশাই আপনাকে কাছে বলছে, আমাকে একবার জবাব করতে পারেন? বলছে কেন?
তো আমার চ্যানেলের নাম কি সেটা আমি লাস্টের দিকে বলে দেবো।
বলছে আপনার কথা শুনে আমার গলা শুকিয়ে যাচ্ছে। ভগবান কোথায় থাকে জবাব দিতে হবে তো?
তো এখনই বলে দিচ্ছি, আমার চ্যানেলের নাম হচ্ছে ওম শান্তি বাউল।
রাজমাতা বলছে জল তো দূরে থাক, বড় একটা কাঁসার গ্লাসে করে চিনি দিয়ে শরবত করে দিয়েছে জলের।
ইউটিউবে গিয়ে সার্চ করে দেখে নিতে পারবেন সবাই, ঠিক আছে? তো চলে আসলাম মেলাতে। এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর খেলনার জিনিস, পাংখা। আর এই যে এটা হচ্ছে মন্দির, মন্দিরটা কি সুন্দর করে সাজানো হয়েছে দেখতে পাচ্ছ।
গোটা জলের গ্লাসটা হাতে নিয়েছে। রাজামশাই বললেন, কি ওই জলের সঙ্গে মিশে একাকার হয়ে আছে।
তো বন্ধুরা এই যে দেখো মাঠে সব মেলা টেলা মিলে গেছে, অনেক ধরনের জিনিস পাওয়া যাচ্ছে, খেলনার জিনিস,
বলছে এটাই হচ্ছে আপনার এক নম্বর কথার জবাব। ভগবানকে চোখে সর্বঙ্গে দেখা যায় না। ওই ভক্তিরূপী সর্বকে যদি কেউ একবার চুম্বন দিতে পারে, সেই ভগবানকে অনুভব করতে পারে।
আইসক্রিমের দোকান আছে, অনেক রকমের দোকান আছে এখানে।
সন্তুষ্ট হলাম তোমার কথা শুনে।
কি সুন্দর সুন্দর খরগোশ বানানো হয়েছে বন্ধুরা, দেখো
ভগবানকে দর্শন করতে হলে ভক্তিকে আশ্রয় করতে হবে।
কি সুন্দর লাগছে কালারিং, সাদার মধ্যে লাল টাইপের, লাল কানগুলো লাল করে দেওয়া হয়েছে,
ভক্তি ছাড়া কোনোদিন কেউ পায়নি, পাবেও না। আর ভক্তিকে পেতে হলে সাধু সঙ্গ ভক্তি ভাব আর প্রেমে দিয়ে দাঁড়াতে হবে।
কি সুন্দর লাগছে।
এক নম্বর কথা গেল। বলছে বাবা তাহলে বলো তো ভগবান কি খায়?
বেলুন, বেলুন আছে, অনেক অনেক ধরনের জিনিস আছে বন্ধুরা।
বলছে রাজামশাই, আপনার তো রাজপ্রাসাদে দেখছি গোপালের মূর্তি আছে, আপনি গোপালের জন্য ঘর করে দিয়েছেন,
তো ওই দিন প্রচণ্ড গরম ছিল, মেঘলা মেঘলা আকাশ।
কিন্তু সবাই মাঝে কৃষ্ণ সকালবেলায় উঠে শান্তি মনে মনে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে হরে।
তো ওই লাইটের অন্ধকার লাইটে লাইট জ্বালানো হয়েছে। আর ওই পোকাগুলো কি সুন্দর উড়ছে, কি সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। তো
এ নামটা বাদ দিয়ে আমরা মনে মনে পরের উপকার চিন্তা কেন করবো?
রেস্টুরেন্ট ঘুরে ঘুরে দেখাচ্ছে তোমাদেরকে, এই যে খেলনার দোকান।
ওই কারণে ধরা পড়ে কার ছেলে ধরা কে মারা গেল, ওসব ভাবনা আমার চিন্তা দরকার কি? সকালে
তো বন্ধুরা ভিডিওটি দেখতে থাকো।
আর কাজ করি, রান্না করি, তবু মুখে হরি না। তাই তো বড় বড় তেলিয়ামা বলে দেখবেন মুখে নাম, নামের মধ্যে মনে তত চব্বিশ ঘন্টার মধ্যে তিরিশ সেখানে কাজ দিতে পারে।
এই যে বেলুন ফাটায়, আর ওই যে জাম্পিং আছে দেখতে পাচ্ছ, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা জাম্প করছে, খুব সুন্দর দেখতে, খুব সুন্দর লাগে।
লালন ফকির বলেছে, লালন ফকির বলেছে,
বাচ্চাদের খেলার জিনিস, খুব আনন্দ পায় বাচ্চারা এইসব জিনিস নিয়ে আসলে মেলাতে, ভীষণ আনন্দ পায়। মেলাঘাটে এইসব জিনিস না থাকলে ভালো লাগে না দেখতে। ওই যে এখন ঢুকে পড়লাম পুরো মেলার ভেতরেই খেলনার দোকান।
এখানে পেয়ে যাচ্ছেন।
প্রচণ্ড গরম, আর এই যে সাধু ভক্তরা যজ্ঞ করছে দেখতে পাচ্ছ, সব বসে বসে যজ্ঞ করছে আগুন জ্বালিয়ে। যা গরম, এই গরমে তো আমরা থাকতেই পারে না, কিন্তু এনাদের অভ্যাস হয়ে গেছে
কাউকে ফেলে যাবে না, সবাইকে নিয়ে যাবে। কিন্তু ওই যে দেখা না,
আগুন জ্বালিয়ে জ্বালিয়ে। দেখো বন্ধুরা, আমি ঘেমে গেছি পুরোপুরি গরমে, এতটা গরম। ওই যে মন্দিরটা কি সুন্দর লাগছে দেখো, পুরো সাজিয়ে সাজিয়ে রেখেছে, খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা, ভিডিওটি বেশি বড় করব না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। চলো বাই বাই।